নমস্কার, জয় মাতা। বেডরুমে কি কি রাখলে নেগেটিভ এনার্জি তৈরি করে? বেডরুম আমাদের একটা পার্সোনাল রুম, যেখানে আমরা বাইরের কাউকে এন্ট্রি নিতে দিই না, বা এন্ট্রি নিলেও যখন শোয়ার সময় সেই রুমটা আমি ব্যবহার করছি তখন কিন্তু তাকে থাকতে দিই না। বা আমার রুমটা কারোর সঙ্গে অনেকেই এখন আছেন শেয়ার করেন না, আগেকার দিনের মতো না যে আত্মীয় স্বজন আসলো সবাই এক বিছানায় শুয়ে পড়লো, সেটা কিন্তু না। এখন মানুষ মানুষের পার্সোনালিটিটা অনেক বেড়েছে, তাই আমরা কিন্তু কিছু কিছু ভুল করে থাকি বেডরুম সাজানোর ক্ষেত্রে, রাখার ক্ষেত্রে, ব্যবহারের ক্ষেত্রে। কি কি ভুল জেনে নিন। অবশ্যই যখন আমি মাথা দেব, আমরা যখন মাথা দিয়ে শোবো, মাথা অবশ্যই থাকা দরকার দক্ষিণে বা পূর্বে। এটা গেল এক নম্বর। যখন একটি বেড আছে, বেডের উল্টো দিকে মানে আপনার শোয়ার ছবি, শোয়া ছবি যেন আয়নায় প্রতিবিম্ব না হয় বা আয়নায় দেখাও না যায়, পরিষ্কার বাংলা ভাষায় আয়নায় দেখা না যায়, যেন আপনি দেখতে পাচ্ছেন আপনি শুয়ে আছেন, এই ছবিটা যেন আয়নায় দেখা না যায়। যদি একান্তই আপনার ঘরে ড্রেসিং টেবিল রাখতে হয় বেডরুমে, তবে রাত্রে শোয়ার সময় সেটাকে কিন্তু ঢেকে দিতে হবে কাপড় দিয়ে। আরেকটি হচ্ছে, আমরা কোনো ঠাকুরের ছবি হঠাৎই দেওয়ালে চিপকে দিই, বা আমার এই ভগবান ভালো লাগছে আমি সে ভগবানকে আমার বেডরুমে রাখলাম, তিনিও কিন্তু আপনার দিকে দৃষ্টি দিচ্ছেন, তাকে আপনি প্রণাম করছেন, পুজো করছেন, তাই তার একটা রাসও কিন্তু আপনার মধ্যে লাগবে। কারণ আপনি বেডরুমে বসে কিন্তু আপনার সর্বকাজ করছেন, এমনকি শারীরিক সম্পর্কের কাজটাও কিন্তু আপনি করছেন। তাই অবশ্যই বেডরুমে কোনো দিনই আপনি কোনো ভগবানের ছবিও লাগাবেন না, কোনো ইষ্টদেবতার কোনো ছবিও লাগাবেন না। আরেকটি গেল, আপনাদের হাজব্যান্ড ওয়াইফ বা বাচ্চার কোনো ছবি যেন বেডরুমে না থাকে, সেটা অন্য ঘরে রাখেন, কিন্তু বেডরুমে থাকবে না। বেডরুমে নেগেটিভ এনার্জি তৈরি করে। আপনি ঘুম থেকে যদি আপনার মুখ দেখেন সেটা আপনার জন্য খারাপ, আপনি আপনার হাতের ছবি দেখে কিন্তু ঘুম থেকে উঠলেন, তাই আপনি আপনাকে দেখবেন না। আরেকটি হলো পোষ্যের ছবি বা পোষ্য বা পোষ্য ছবি অনেকে রাখার চেষ্টা করে বা পোষ্য নিয়ে ঘুমাতে চেষ্টা করেন।
একের পর এক পোষ্য থাকলো, তাকে নিয়ে বেডে ঘুমালেন, সেটা উচিতই না। তাই যখন ঘুমাতে যাবেন বা ঘুম থেকে উঠলেন, আপনার সঙ্গে যেন কোনো পোষ্য না থাকে, এগুলোকে মাথায় নিয়ে চলবেন। আপনার কর্ম, কাজ, কাজের জায়গা, সব জায়গা বেটার টু বেটার হবে। আপনার নেগেটিভ এনার্জি আপনার থেকে দূরে থাকবে। আপনার ভয় ভয় কাজ করবেন না, কারো করবে না, যে কোনো কাজে যাবেন আপনি এক চান্সে সাকসেস পেয়ে বেরিয়ে আসবেন। নমস্কার।